জিন হল এমন এক শক্তি যাদের আল্লাহ তাআলা স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন। তারা মানুষের সঙ্গে পৃথিবীতেই বসবাস করে, তবে এক ভিন্ন জগতে এবং স্বাভাবিক অবস্থায় মানুষের দৃষ্টির অন্তরালে থাকে। আল্লাহ সুবহানাহু তাআলা তাদের এমন কিছু বিশেষ ক্ষমতা দিয়েছেন যা মানুষের ক্ষমতার চেয়েও বেশি। কিছু জিন উড়তে পারে এবং প্রথম আকাশের সীমানায় পৌঁছে যায়। সেখানে তারা ফেরেশতাদের কথোপকথন গোপনে শুনতে চেষ্টা করত। জিনদের মধ্যে একটি শক্তিশালী শ্রেণী রয়েছে যাদের ইফরিত বলা হয়। তারা এত শক্তিশালী যে মানুষের জগতে ভারী বস্তু সরাতে সক্ষম। কল্পনা করুন, আপনি আপনার ঘরে বসে আছেন আর হঠাৎ আপনার বিছানা ডানে বামে উপরে নিচে নড়তে শুরু করল। এটাই তাদের ক্ষমতার একটি দৃষ্টান্ত। তাদের শক্তির একটি উদাহরণ আমরা পাই সেই ঘটনায় যেখানে এক জিন নবী সুলাইমান আলাইহিসসালামকে প্রস্তাব দিয়েছিলেন যে সে রানী বিলকিসের সিংহাসন তার কাছে এনে দেবে, এমনকি নবী সুলাইমান আলাইহিসসালাম উঠে দাঁড়ানোর আগেই। এই ঘটনাটি আমি এই সিরিজের পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও কিছু জিনের রূপ পরিবর্তনের ক্ষমতা রয়েছে, তবে সকল জিনের এই ক্ষমতা নেই। যারা এই ক্ষমতার অধিকারী তারা মানুষের, পশুর কিংবা পাখির আকৃতি ধারণ করতে পারে এবং মানুষের সামনে দৃশ্যমান হতে পারে। এর একটি উল্লেখযোগ্য উদাহরণ হল বদরের যুদ্ধের ঘটনা। তখন শয়তান সুরাকা ইবনে মালিক নামে এক ব্যক্তির রূপ ধরে মুশরিকদের কাছে গিয়েছিল এবং তাদের সহায়তার প্রস্তুতি দিয়ে যুদ্ধের জন্য সাহস জুগিয়েছিল। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যখন শয়তান তাদের কার্যাবলী তাদের নিকট সুন্দর করে দেখালো এবং বলল, আজ তোমাদের উপর কোনো মানুষ বিজয়ী হতে পারবে না এবং আমি তোমাদের রক্ষাকর্তা। কিন্তু যখন দুই বাহিনী একে অপরের সামনে দাঁড়ালো এবং শয়তান ফেরেশতাদের অবতরণ দেখতে পেল, তখন সে পালিয়ে গেল। আল্লাহ আরও বলেন, কিন্তু যখন দুই দল পরস্পরের সম্মুখীন হল তখন সে পিছু হটে বলল, আমি তোমাদের সাথে নই, আমি যা দেখি তা তোমরা দেখতে পাচ্ছ না, আমি আল্লাহকে ভয় করি আর আল্লাহ শাস্তি প্রদানে কঠোর। জিনরা অনেক সময় সাপের রূপ ধরে মানুষের সামনে উপস্থিত হয়। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভেতরে পাওয়া সাপকে হত্যা করতে নিষেধ করেছেন, কারণ তা মুসলিম জিন হতে পারে। সহিহ মুসলিমে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার কিছু জিন ইসলাম গ্রহণ করেছে, তাই যদি কেউ তাদের দেখে তাহলে তিনবার সতর্ক করবে। যদি সে তবুও থেকে যায় তাহলে তাকে হত্যা করবে, কেননা তখন এটি শয়তান। তবে এমন একটি নির্দিষ্ট প্রজাতির সাপ রয়েছে যেগুলো বাড়ির ভেতরে পাওয়া গেলে সরাসরি হত্যা করার অনুমতি দেওয়া হয়েছে। সহিহ বুখারীতে বর্ণিত আবু লুবাবা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সাপেরা জিনদের রূপান্তরিত রূপ, যেমনভাবে বানর ও শূকর ছিল বনু ইসরাইলের রূপান্তরিত রূপ। একটি খুব বিস্তারিত হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার রমজানের জাকাত পাহারা দিচ্ছিলাম। এক রাতে আমি দেখলাম এক ব্যক্তি জাকাত থেকে চুরি করছে। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিয়ে যাব। কিন্তু সে কেঁদে অনুনয় বিনয় করল, তাই আমি তাকে ছেড়ে দিলাম। পরের রাতে আমি তাকে আবার ধরলাম। আমি তাকে হুঁশিয়ারি করে বললাম, যদি তুমি আবার চুরি করো তবে আমি অবশ্যই তোমাকে নবীর কাছে নিয়ে যাব। কিন্তু সে আবারও এলো এবং আবারও চুরি করল। তৃতীয় রাতে আমি পুনরায় তাকে ধরলাম এবং এবার দৃঢ় সংকল্প করে বললাম যে আমি তোমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবই। কিন্তু সে বলল, তুমি কি আমাকে ছেড়ে দেবে যদি আমি তোমাকে একটি উপকারী কথা বলি? আমি রাজি হলাম। তখন সে বলল, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহ তোমার জন্য এক ফেরেশতা নিয়োগ করবেন যে তোমাকে সকাল পর্যন্ত রক্ষা করবে। পরদিন সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার চোর সম্পর্কে আমাকে বলো। আমি সবকিছু বর্ণনা করলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য বলেছে, কিন্তু বাস্তবে সে একজন জিন ছিল। কিন্তু প্রশ্ন হলো, তারা কিভাবে তাদের আকৃতি পরিবর্তন করতে সক্ষম হয়? আসুন এবার বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এটি আলোচনা করি। প্লাজমা থিওরি একটি আকর্ষণীয় ব্যাখ্যা প্রদান করে। এ বিষয়ে আমরা জিনের সাক্ষাৎকার সিরিজেও আলোচনা করেছিলাম, যা জিনদের রূপ পরিবর্তনের ক্ষমতাকে ব্যাখ্যা করতে সাহায্য করে। বিশেষত কারণ প্লাজমার কিছু বৈশিষ্ট্য কোরআনের বর্ণনার সাথে সামঞ্জস্যপূর্ণ, যেখানে জিনদের ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি বলা হয়েছে। প্লাজমাকে প্রায়ই পদার্থের চতুর্থ অবস্থা বলা হয়, যা কঠিন, তরল এবং গ্যাসের থেকে ভিন্ন। এটি মূলত উচ্চ শক্তি সম্পন্ন চার্জযুক্ত কণার একটি সমষ্টি, যেখানে মুক্ত ইলেকট্রন এবং আয়ন থাকে। আয়ন হলো এমন পরমাণু বা অণু যা ইলেকট্রন হারিয়েছে বা গ্রহণ করেছে। এই চার্জযুক্ত কণাগুলো কঠিন বা তরলের মতো বাঁধা নয় এবং তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, যা প্লাজমাকে একটি গতিশীল এবং প্রতিক্রিয়াশীল মাধ্যম হিসেবে গড়ে তোলে। প্লাজমা হলো মহাবিশ্বের পর্যবেক্ষণযোগ্য অংশে সবচেয়ে প্রচুর পরিমাণে বিদ্যমান পদার্থ। এটি তারা, বজ্রপাত, এমনকি নিয়ন লাইট ও প্লাজমা স্ক্রিনের মতো মানুষের তৈরি যন্ত্রে পাওয়া যায়। অন্য যে কোনো পদার্থের অবস্থার চেয়ে প্লাজমার একটি অনন্য বৈশিষ্ট্য হল এরা তড়িৎচৌম্বক ক্ষেত্রের সঙ্গে মিথস্ক্রিয়া করার সক্ষমতা রাখে। যেহেতু কণাগুলো চার্জযুক্ত, তাই প্লাজমা বৈদ্যুতিক এবং চৌম্বকীয় বলের প্রতি সাড়া দিতে পারে, যা এটিকে প্রবাহিত হতে, রূপান্তরিত হতে এবং আকৃতি পরিবর্তন করতে সহায়তা করে। এই বৈশিষ্ট্যের কারণেই প্লাজমা জিনদের রূপান্তর ক্ষমতাকে ব্যাখ্যা করার জন্য একটি সম্ভাব্য মাধ্যম হিসেবে বিবেচিত হয়। যদি জিনরা প্লাজমা ভিত্তিক সত্তা হয়ে থাকে, তাহলে তাদের আকৃতি তাদের প্লাজমার কণাগুলোর বিন্যাসের উপর নির্ভর করতে পারে। তারা তাদের চারপাশে তড়িৎচৌম্বক ক্ষেত্র তৈরি করে বা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। তারা এই ক্ষেত্রগুলোর মাধ্যমে তাদের চার্জযুক্ত কণাগুলোর বিন্যাস পরিবর্তন করতে পারে। ফলে তারা মানুষ, প্রাণী বা অন্যান্য বস্তুর আকৃতি গ্রহণ করতে পারে। একটি নির্দিষ্ট আকৃতি অর্জন করতে জিনরা তাদের চারপাশে একটি স্থানীয় চৌম্বক ক্ষেত্র তৈরি করতে পারে, যা একটি ছাঁচ বা ফ্রেমওয়ার্কের মতো কাজ করে। এই চৌম্বক ক্ষেত্রগুলো প্লাজমার কণাগুলোর চলাচল ও বিন্যাসকে পরিচালিত করতে পারে, যার ফলে একটি নির্দিষ্ট কাঠামো গঠন করতে সক্ষম হয়। প্লাজমার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি আলো নির্গত করে। যখন এর কণাগুলো একে অপরের সাথে ধাক্কা খায় এবং শক্তিমুক্ত করে, এই আলোর নির্গমন নিয়ন্ত্রণ করে জিনরা মানুষের দৃষ্টিসীমায় দৃশ্যমান রূপ তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ, আলো কতটা তীব্র হবে, কি রং হবে এবং কিভাবে ছড়াবে তা নিয়ন্ত্রণ করে। তারা এমন একটি চেহারা তৈরি করতে পারে যা কোনো কঠিন ও দৃশ্যমান বস্তু বলে মনে হয়। প্লাজমা তত্ত্ব এই ব্যাখ্যাও প্রদান করে যে জিনরা তাদের স্বাভাবিক অবস্থায় অদৃশ্য থাকে, কিন্তু যখন তারা রূপান্তরিত হয় তখন তারা দৃশ্যমান হতে পারে। প্লাজমার দৃশ্যমানতা নির্ভর করে এর শক্তির মাত্রা এবং আলোর সাথে মিথস্ক্রিয়া করার উপর। প্লাজমা যখন নিম্ন শক্তির অবস্থায় থাকে তখন এটি অদৃশ্য তরঙ্গ দৈর্ঘ্যে যেমন ইনফ্রারেড বা অতিবেগুনি রশ্মি এই ধরনের আলো নির্গত করতে পারে। এই অবস্থায় জিনরা মানুষের চোখে অদৃশ্য থেকে যেতে পারে। যখন জিনরা নিজেদের দৃশ্যমান রূপে প্রকাশ করতে চায় তখন তারা তাদের প্লাজমার কণাগুলোর শক্তি বৃদ্ধি করতে পারে। এর ফলে তারা দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যে আলো নির্গত করে, যা তাদের নির্দিষ্ট আকৃতি ও রূপে প্রকাশিত হতে সহায়তা করে। এর একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যা হল আইনস্টাইনের সমতুল্যতা সমীকরণ, আইনস্টাইনস ইকুয়েশন, যা শক্তি ও পদার্থের পরিবর্তনশীল প্রকৃতি প্রমাণ করে। যদি জিনরা শক্তিভিত্তিক সত্তা হয় তাহলে তারা এই শক্তিকে ইচ্ছামতো রূপান্তর করতে পারে, যা তাদের বিভিন্ন পদার্থ বা আকৃতিতে রূপ ধারণের ক্ষমতা প্রদান করতে পারে। কোয়ান্টাম মেকানিক্সে আরও একটি সম্ভাবনা সমর্থন করে, যা সুপারপজিশন ধারণা তুলে ধরে। এই ধারণা অনুসারে কণাগুলো একাধিক অবস্থায় একই সাথে থাকতে পারে। যদি জিনরা কোয়ান্টাম স্তরে শক্তি নির্ভর সত্তা হয় তাহলে তারা সুপারপজিশন অবস্থায় থাকতে পারে, যা তাদের মানুষের দৃষ্টিতে বা বাস্তব জগতে একটি নির্দিষ্ট রূপে ধরা দিতে সক্ষম করে। এই কোয়ান্টাম রূপান্তরের মাধ্যমে তাদের শক্তিক্ষেত্র পুনর্গঠন হতে পারে, যার ফলে তারা নির্দিষ্ট রূপ যেমন প্রাণী, মানুষ বা অন্যান্য আকৃতির অনুকরণ করতে পারে। কম্পনের ফ্রিকোয়েন্সির ভূমিকা আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা প্রদান করে। আধুনিক পদার্থবিজ্ঞানে সমস্ত বস্তু নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পিত হয়। মানুষ কোনো বস্তুকে দেখতে পায় কারণ এর কম্পনের ফ্রিকোয়েন্সি মানুষের দৃষ্টির সীমার মধ্যে পড়ে। যদি জিনরা তাদের কম্পনের ফ্রিকোয়েন্সি পরিবর্তন করতে সক্ষম হয় তাহলে তারা তাদের শক্তিকে এমন মাত্রায় সামঞ্জস্য করতে পারে যা নির্দিষ্ট আকৃতি বা রূপের সাথে সঙ্গতিপূর্ণ হয়। এই সমন্বয় তাদের একটি দৃশ্যমান সত্তায় রূপান্তরিত করতে পারে যা মানুষ চিনতে পারে।
জিনদের রূপান্তরের আরেকটি ব্যাখ্যা রয়েছে বহুমাত্রিক তত্ত্বের ধারণায়, যা স্ট্রিং থিওরি দ্বারা প্রস্তাবিত হয়েছে। কিছু স্ট্রিং থিওরি মডেল অনুসারে মহাবিশ্ব দশ বা তার বেশি মাত্রা নিয়ে গঠিত, যার মধ্যে কিছু অদৃশ্য মাত্রা আছে যা আমরা আমাদের সীমিত ইঙ্গিত দিয়ে সরাসরি উপলব্ধি করতে পারি না। যদি আমরা জিনদের প্লাজমা ভিত্তিক সত্তা হিসেবে কল্পনা করি, হয়ে যায়। জিনদের রূপ পরিবর্তনের সীমাবদ্ধতা ও ঝুঁকি তারা আমাদের বিশ্বের শারীরিক নিয়মের অধীনে নয়, যেহেতু তারা আমাদের বাস্তবতার বাইরে একটি পৃথক জগতে বসবাস করে। তবে যখন জিন আমাদের মাত্রায় প্রবেশ করে, তখন তাদের আমাদের বাস্তবতার শারীরিক নিয়মগুলোর সাথে খাপ খাইয়ে নিতে হয়। এটি তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করে, কারণ তাদের প্লাজমা ভিত্তিক রূপকে আমাদের সীমিত ত্রিমাত্রিক কাঠামোর মধ্যে মানিয়ে নিতে হয়। এটি সমন্বয়ের কাঠিন্যতা ব্যাখ্যা করতে পারে কেন জিনরা সাধারণত আমাদের পরিচিত কিছু আকৃতিতে রূপান্তরিত হয়, যেমন সাপ। সাপের রূপ ধারণ করা, যা বিভিন্ন বর্ণনায় উল্লেখ করা হয়েছে, আমাদের জগতে জিনদের অত্যন্ত সাধারণ রূপান্তর এবং অন্যতম সাধারণ রূপান্তর। তবে এই রূপান্তরের ফলে জিনদের অনেক সীমাবদ্ধতা ও দুর্বলতা দেখা দেয়। যখন জিনরা সাপের রূপ ধারণ করে, তখন তারা আর তাদের স্বাভাবিক রূপের মতো শক্তিশালী থাকে না। তারা তাদের নিজস্ব মাত্রায় যে চলাফেরা করার স্বাধীনতা ও শক্তি উপভোগ করে তা হারিয়ে ফেলে এবং আঘাতপ্রাপ্ত হওয়ার ঝুঁকিতে পড়ে। এই দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে, কারণ জিনেরা যখন সাপের রূপে আসে তখন তাদের চিহ্নিত করা সম্ভব হয় এবং সহজেই হত্যা করা যায়। হজরত সাফওয়ান রাজিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত হয়েছে, আমরা হজের উদ্দেশ্যে রওনা দিলাম। যখন আমরা আরজ নামক একটি স্থানে পৌঁছলাম, তখন দেখলাম আমাদের সামনে একটি বিশাল সাপ রয়েছে। কিছুক্ষণ পর সেটি মারা যায়। আমাদের একজন ব্যাগ থেকে একটি কাপড় বের করে সেটিকে মোড়ায় এবং মাটিতে কবর দেয়। পরে যখন আমরা মক্কায় পৌঁছলাম এবং মসজিদ আল হারামের দরজায় দাঁড়িয়েছিলাম, তখন একজন ব্যক্তি আমাদের কাছে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে আমর বিন জাবেরের সঙ্গীকে? আমরা উত্তর দিলাম, আমরা আমর বিন জাবেরকে চিনি না। এরপর তিনি বললেন, তাহলে তোমাদের মধ্যে কে সাপের সঙ্গী? মানুষজন সেই ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলল, এই লোকটি। তিনি তখন বললেন, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দিন। সেই সাপটি ছিল সেই নয়জন জিনের সদস্য যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসত এবং কোরআন শ্রবণ করত। এটি সম্ভব যে ওই জিন তার আকৃতি পরিবর্তন করেছিল এবং প্রচণ্ড কষ্টের কারণে সে মারা যায়। সুতরাং রূপ পরিবর্তন জিনদের জন্য সহজ কাজ নয় এবং এ কারণেই অধিকাংশ জিন স্বাভাবিক অবস্থায় থাকতেই পছন্দ করে। এবার চলুন আলোচনা করি জিনে ভর করা এর মিথ ও বাস্তবতা নিয়ে। আমাদের অনেকেই মানুষের উপর জিন ভর করার গল্প শুনেছি। ভুতুড়ে স্থান, পরিত্যক্ত ঘরবাড়ি, এমনকি পুরনো গাছপালা সম্পর্কে নানান কথা প্রচলিত আছে। কিন্তু এসব কাহিনীর পেছনে প্রকৃত সত্য কি? বাস্তবতা হলো এই ঘটনাগুলো সত্যিই ঘটে। জিনরা প্রায়ই পরিত্যক্ত বা কম জনবহুল জায়গায় বসবাস করে। এই স্থানগুলোর মধ্যে রয়েছে পর্বত ও গুহা, পরিত্যক্ত বাড়িঘর, প্রাচীন গাছপালা, দুর্গম ও নির্জন এলাকা। এই স্থানগুলো কেবল এলোমেলোভাবে বেছে নেওয়া হয় না। একসময় জিনরা পৃথিবীতে স্বাধীনভাবে বিচরণ করত, তবে তাদের আচরণ যখন বিশৃঙ্খল হয়ে পড়ে তখন আল্লাহ তার ফেরেশতাদেরকে পাঠিয়ে তাদের শাস্তি দেন। ফেরেশতারা জিনদের পরাজিত করে এবং তাদেরকে দ্বীপ ও জলাশয়ে নির্বাসিত করেন। আমাদের মনে রাখতে হবে যে পৃথিবীর প্রায় সত্তর শতাংশই পানি দ্বারা আবৃত, বাকি তিরিশ শতাংশ এরও বিশাল অংশ জনবসতিহীন বা অনাবিষ্কৃত রয়ে গেছে। এটা খুবই সম্ভব যে কিছু স্থান এখনও জিনদের বসবাসের জন্য রয়ে গেছে। মানুষের জগতে জিনদের বসবাস। এই গোপন জগতের বাইরেও কিছু জিন আমাদের সমাজে বসবাস করে। কেউ প্রাচীন গাছে থাকে, কেউ বাড়ি ঘরে, কেউ ছোট গর্ত বা নির্জন কোণে আশ্রয় নেয়। জিন ভর করা সত্য নাকি কেবল কল্পকাহিনী? এখন প্রশ্ন হলো, মানুষের ওপর জিন ভর করা কি বাস্তব নাকি শুধু লোককথা? এটি ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করা যাক। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই নিশ্চিত করেছেন যে মানুষের দেহে জিন প্রবেশ করতে পারে, এটি বাস্তব সত্য। যেমন কোরআনে বলা হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন ওই ব্যক্তির মতো উঠবে যাকে শয়তান স্পর্শ করে উন্মাদ করে দিয়েছে। সূরা আল বাকারা আয়াত দুইশো বাহাত্তর। এই আয়াত প্রমাণ করে যে জিনেরা মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে। ইমাম আহমদ ইবনে হানবাল রহমতুল্লাহি আলাই এর ছেলে আবদুল্লাহ একবার তার পিতাকে জিজ্ঞাসা করেছিলেন, কিছু লোক বলে যে জিনরা মানুষের দেহে প্রবেশ করতে পারে না, এ বিষয়ে আপনার মত কি? তিনি বললেন, তারা মিথ্যা কথা বলে। তিনি উত্তর দিয়েছিলেন, হে আমার ছেলে, তারা মিথ্যা কথা বলছে, এটি জিনই যারা তাদের জিহ্বার মাধ্যমে কথা বলে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই এই ব্যাখ্যাকে সমর্থন করেছেন এবং ব্যাখ্যা করেছেন যে জিনগ্রস্ত ব্যক্তি অনেক সময় এমন ভাষায় কথা বলে যা সে নিজে বোঝেও না। এছাড়া এদের দেহে অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়, যেমন অপ্রকৃতিস্থ নাড়াচাড়া, মানবীয় ক্ষমতার বাইরে থাকা শক্তিশালী কর্মকাণ্ড। অনেক ক্ষেত্রে ভূতগ্রস্ত ব্যক্তি নিজেই অনুভব করতে পারে না যে সে কি বলছে বা কি ঘটছে। কখনো কখনো এই ব্যক্তি সাধারণের চেয়ে অনেক বেশি শক্তি দেখায়। কেউ বিশাল ওজনের বস্তু তুলতে পারে, কেউ ভূমিতে পাতা মোটা কার্পেট ছিঁড়ে ফেলতে পারে। এই ধরনের ঘটনা বহু নির্ভরযোগ্যতা সূত্র দ্বারা প্রত্যক্ষ ও নথিভুক্ত করা হয়েছে। ভূতগ্রস্ত ব্যক্তি কার নিয়ন্ত্রণে থাকে? ব্যক্তি তার দেহের নিয়ন্ত্রণ ধরে রাখে, কিন্তু তাকে নিয়ন্ত্রণকারী সত্তাটি মানুষ নয়, একটি আলাদা অস্তিত্ব বা জিন, যা মানুষের দেহ ব্যবহার করছে। ভিন্ন ভিন্ন প্রকৃতির জিন, যেমন মানুষের মধ্যে ভিন্ন ভিন্ন প্রকৃতির মানুষ রয়েছে, তেমনি কিছু জিন সৎ ও ন্যায়পরায়ণ, কিছু জিন পাপী ও দুষ্ট প্রকৃতির, কিছু জিন ইসলাম গ্রহণ করেছে এবং কিছু জিন শয়তানের অনুসারী। এর মধ্যে দুষ্ট জিনেরা কোথায় থাকে? দুষ্ট জিনেরা সাধারণত অপবিত্র ও নোংরা স্থানে বসবাস করে, যেমন শৌচাগার, আবর্জনার স্তূপ, পরিত্যক্ত ও জনশূন্য এলাকা। সৎ জিনেরা কেমন আচরণ করে? তারা মানুষের সঙ্গে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে। তারা ঘরে বাস করে, কিন্তু মানুষকে বিরক্ত করে না। কিছু সৎ জিন মসজিদে অবস্থান করে, তারা ইবাদত করে এবং মানুষের চোখে অদৃশ্য থাকে।
আল আমাশের জিনের সঙ্গে একটি বিস্ময়কর সাক্ষাতের ঘটনা রয়েছে। বিশিষ্ট হাদিসবিদ আল আমাশ রহমতুল্লাহি আলাই একবার জিনের সাথে সাক্ষাৎ করেছিলেন। তিনি বলেন, এক জিন আমাদের সামনে এসে দাঁড়ালো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার প্রিয় খাবার কি? জিন উত্তর দিল, ভাত। আমরা তার জন্য ভাত আনলাম। এরপর আমি চামচটিকে উপরে নিচে নাড়তে দেখলাম, অথচ কেউই দৃশ্যমান ছিল না। এটি প্রমাণ করে যে জিনদের অস্তিত্ব বাস্তব। তারা আমাদের জগতে শারীরিকভাবে মিথস্ক্রিয়া করতে পারে। জিনদের মধ্যেও বিদাত ও কুপ্রবৃত্তির অনুসারী আছে। আল আমাস এরপর জিনটিকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যেও কি আমাদের মতো বিদাতি ও কুপ্রবৃত্তির অনুসারী আছে? জিন উত্তর দিল, হ্যাঁ, আমাদের মধ্যেও এমন লোক আছে। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এক জিনের চমৎকার কবিতা। ইবনে আসকির রহমতুল্লাহি আলাই আল আবাস ইবশির জীবনীতে একটি ঘটনার উল্লেখ করেন। আল আবাস বলেন, আমি কিছু জিনকে গভীর ভক্তির সাথে কবিতা পাঠ করতে শুনেছিলাম। তারা বলছিল, হৃদয় ব্যথিত থাকে যতক্ষণ না তারা তাদের প্রিয়জনের সাথে মিলিত হয়। সেই প্রিয়জন পশ্চিমে থাকুক বা পূর্বে, তারা আল্লাহর ভালোবাসায় মগ্ন থাকে। আল্লাহই তাদের প্রভু। তারা কেবল আল্লাহর সঙ্গে সংযুক্ত থাকে। তারা আল্লাহর সৃষ্টি থেকে বিচ্ছিন্ন, শুধুই তার প্রেমে ডুবে থাকে। জিন ভর করার পেছনে কারা থাকে? সাধারণত দুষ্ট জিনেরাই মানুষের দেহে প্রবেশ করে। তাহলে জিন ভর করা আসলে কি? মানব ইতিহাসে বহু সময় ধরে মানসিক রোগের কারণ হিসেবে জিন ভর করার কথা উল্লেখ হয়েছে। শয়তানি দখলের প্রাচীনতম উল্লেখগুলি সুমেরীয় থেকে এসেছে, যারা বিশ্বাস করত যে দেহ ও মনের সমস্ত রোগ গিদিম বা গিদিম নামে পরিচিত অসুস্থতা শয়তানের দ্বারা সৃষ্টি হয়। গসপেলগুলি জানায় যে যীশুখ্রিস্ট নিয়মিতভাবে দুষ্ট আত্মা বের করে দিতেন। ইউরোপের মধ্যযুগে দখল ও জাদুবিদ্যা মানসিক অসুস্থতার একাধিক কারণ হিসেবে গণ্য করা হতো। ইসলামিক শরীয়তের মতে দখল এমন একটি পরিস্থিতিকে বোঝায় যেখানে একজন ব্যক্তি একটি জিনের দ্বারা তার দেহের ভেতর, বাইরে অথবা উভয় দিকে একই সাথে ক্ষতিগ্রস্ত হয়। এটি শুধুমাত্র আকস্মিক দোলাচলের তুলনায় একটি বৃহত্তর ধারণা। দখলকে নিম্নলিখিত ধরনে শ্রেণীবদ্ধ করা যেতে পারে, যেমন পূর্ণ দখল। এটি ঘটে যখন জিন পুরো দেহকে প্রভাবিত করে, ঠিক যেমন পরিস্থিতিতে মানুষ আকস্মিক দোলাচল বা খিঁচুনি অনুভব করে। আকস্মিক দখল, এটি ঘটে যখন জিন শরীরের একটি নির্দিষ্ট অঙ্গ বা অংশ, যেমন পা, কাঁধ বা জিভকে প্রভাবিত করে। অবিরত দখল, এটি ঘটে যখন জিন শরীরের ভেতর দীর্ঘ সময় অবস্থান করে, যার ফলে চলমান ক্ষতি বা প্রভাব সৃষ্টি হয়। ক্ষণস্থায়ী দখল, এই ধরনের দখল সাময়িক প্রভাব দ্বারা চিহ্নিত হয়, যা কয়েক মিনিটের জন্য স্থায়ী হয়, যেমন মারাত্মক দুঃস্বপ্নের সময় অনুভূত হয়। খিঁচুনি একটি স্নায়ুতন্ত্রের ব্যাধি যা মস্তিষ্ককে প্রভাবিত করে।
কখনো কখনো একটি ব্যক্তির সচেতনতা এবং সমঝোতাকে ক্ষতিগ্রস্ত করে। খিঁচুনি অভিজ্ঞতায় আক্রান্ত ব্যক্তিরা তাদের কথা তাদের উদ্দেশ্য অনুযায়ী সংযুক্ত করতে সংগ্রাম করতে পারে এবং স্মৃতি হারানোর শিকার হতে পারে। এই অবস্থা গতি নিয়ন্ত্রণেও বিঘ্ন সৃষ্টি করতে পারে, যার ফলে তাদের গতিবিধি পরিচালনায় সমস্যা হতে পারে। ফলস্বরূপ তাদেরকে স্থিরভাবে হাঁটার বা স্বাভাবিক গতিতে চলার সমস্যা হতে পারে। খিঁচুনিকে দুই ধরনের শ্রেণীবদ্ধ করা হয়, যা ব্যাখ্যা করে যে খিঁচুনি দুষ্ট আত্মাদের প্রভাব বা চিকিৎসাগত অবস্থার কারণেও হতে পারে। জিন দ্বারা সৃষ্ট খিঁচুনির অস্তিত্ব কোরআন, সুন্নাহ, পণ্ডিতদের ঐক্যমত এবং যুক্তির মাধ্যমে সমর্থিত। কোরআনে আল্লাহ বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমনভাবে উত্থিত হবে যেমন একজন মানুষ শয়তানের দ্বারা স্পর্শপ্রাপ্ত হওয়ার পর পাগল হয়ে গিয়েছে। ইবনে কাসির এই আয়াতটি ব্যাখ্যা করে বলেন, কিয়ামতের দিনে যারা সুদ খায় তাদের দেহ কবর থেকে এমনভাবে উঠবে যেমন একজন ব্যক্তি শয়তানের প্রভাবের কারণে খিঁচুনি অনুভব করছে। তাদের দাঁড়ানো অস্থির এবং অনিয়ন্ত্রিত হবে, যা এমন একজনের অস্থিরতাকে প্রতিফলিত করবে যে এমন একটি অবস্থার থেকে সেরে উঠেছে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় শয়তান আদমের সন্তানদের মধ্যে এভাবে প্রবাহিত হয় যেমন রক্তশিরায় রক্ত প্রবাহিত হয়। একটি অনন্য সঠিক হাদিসে উল্লেখ করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশু জন্মের সময় শয়তানের স্পর্শ পায়, যার ফলে শিশুটা কাঁদে। তাই এসব কিছু খিঁচুনি এবং জিনের দখলের অস্তিত্ব ব্যাখ্যা করে। প্রশ্ন হলো, কেন জিন মানুষদের দখল করে? মানুষের শরীরে জিনের দখল বিভিন্ন কারণে ঘটতে পারে। এটি কামনা বাসনা, আবেগ বা অতিশয় উৎসাহ থেকে আসতে পারে। ঠিক যেমন একজন মানুষ অন্য একজনের সাথে সঙ্গতি বা মিল অনুভব করতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দখল ঘৃণা এবং প্রতিশোধ থেকেই সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, একজন মানুষ অজান্তে একটি জিনকে ক্ষতি করতে পারে, যার ফলে জিন প্রতিশোধ নেয়। এই ক্ষতি কখনো কখনো নিষ্পাপভাবে বা মনের অজান্তেই ঘটে। যেমন একটি জায়গায় মূত্র ত্যাগ করা, যেখানে একটি জিন বাস করে, তাদের উপর অজান্তে গরম পানি ফেলে দেওয়া, অথবা এমনকি একটি জিনকে অনিচ্ছাকৃতভাবে হত্যা করা। যেহেতু জিনের মধ্যে মানুষের মতো অজ্ঞ বা অবিচারী কিছু আছে, তারা অতিরিক্ত প্রতিশোধ নেয়। তাছাড়া জিনরা মানুষকে শুধুমাত্র মজা, অযথা বা শত্রুতার কারণে দখল করতে পারে, ঠিক যেমন বোকা মানুষেরা অন্যদেরকে কোনো ন্যায্য কারণে ক্ষতি করতে পারে। এই কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে পাওয়া সাপকে হত্যা করা নিষিদ্ধ করেছেন, যদি তিনবার সঠিক সতর্কতা না দেওয়া হয়, কারণ জিনরা সাপের রূপ ধারণ করতে পারে। একে অন্যায়ভাবে হত্যা করা মানে মানুষকে অধিকার ছাড়াই হত্যা করা। ইবনে কাসির এই বিষয়ে বিস্তারিত বলেছেন, কোনো অধিকার ছাড়া জিনকে হত্যা করা অনুচিত, যেমন একজন মানুষকেও অধিকার ছাড়া হত্যা করা অনুচিত। এই সতর্কতা অদৃশ্য জগতের সত্তাদের সঙ্গে আচরণ করার সময় ন্যায় ও বোঝাপড়ার প্রয়োজনীয়তাকে তুলে ধরে।
দখলের তৃতীয় ধরন সবচেয়ে উদ্বেগজনক এবং ক্ষতিকর, যা মানব হস্তক্ষেপের মাধ্যমে ঘটে। এই ধরনের ক্ষেত্রে একজন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটি জিনকে ডেকে আনে এবং তাকে অন্য একজনকে ক্ষতি করতে পাঠায়। এই প্রথাটি সাধারণত জাদু বা মন্ত্রমুগ্ধতা নামে পরিচিত। জাদুর বিভিন্ন ধরন রয়েছে, প্রতিটি একটি নির্দিষ্ট অন্যায় উদ্দেশ্যের জন্য তৈরি। উদাহরণস্বরূপ, এমন কিছু মন্ত্র রয়েছে। এটি এমন একটি বিষয় যা আমি আলোচনা করতে অস্বস্তিকর মনে করি। এটি ভয়ের একটি গভীর অনুভূতি এবং অবিচারের অনুভূতি নিয়ে আসে। আল্লাহ আমাদেরকে এমন অপকর্ম এবং যারা এসব কাজে জড়িত তাদের থেকে রক্ষা করুন। জাদুর উৎস এবং তার জিনের সাথে সম্পর্ক একটি বিষয় যা আমি এই সিরিজে অন্য একটি ভিডিওর জন্য রেখে দেব।